আসসালামু আলাইকুম, A K Wholesale Point থেকে আমি কলি, ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি বাটিক কালেকশন নিয়ে এসেছি, যেগুলোর মধ্যে আপনারা কাজ করা পাবেন। প্রত্যেকটা বাটিকের মধ্যেই কাজ করা থাকবে। যার যেটা ভালো লাগবে দ্রুত নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে ইনবক্স করে দিবেন। এই কালারটা খুব সুন্দর একটা হালকা একটা কি কালার বলবো, পেঁয়াজি কালার টাইপের, খুবই হালকা। যেভাবে দেখতেছেন কালারটা সামনাসামনি ঠিক সেরকমই। এটা হচ্ছিল চুনরি বাটিকের মধ্যে, সম্পূর্ণ ড্রেসটার মধ্যে আপনারা বোরিং এমব্রয়ডারির কাজ পেয়ে যাবেন সামনে পিছনে দুই দিকে। আমি ডিটেলস এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছিল ড্রেসের নেক পোর্শনটা, খুবই সুন্দর। এই যে এটা হচ্ছিল চিকেন কারি বোরিং এর কাজ করা। সাধারণত চিকেন কারি বোরিং এর কাজগুলো আমরা লং ড্রেস মধ্যে পেয়ে থাকি, এরকম বাটিকের মধ্যে চিকেন কারি বোরিং এর কাজ খুবই কম হয়ে থাকে। এই কালেকশনটা আমি অনেকবার স্টক করেছি, প্রত্যেকবারই সোল্ড আউট হয়ে গিয়েছে আমার সঙ্গে সঙ্গে। এই শুধু একটা কালারই স্টকে আছে, যার ভালো লাগবে আমি একদম হোলসেল প্রাইসে দিয়ে দিব। যার ভালো লাগবে, যে আগে অর্ডার করবেন সেই পাবেন। আমি দামটা ইনবক্সে বলে দিব। আচ্ছা, আমি ড্রেসটা দেখাচ্ছি। পুরোটা ড্রেসের মধ্যে এভাবে কাজ থাকবে সামনের অংশে। এই যে এই কাজটা কিন্তু সামনের অংশে একদম উপর থেকে নিচ অবধি থাকবে, সামনের অংশে উপর থেকে নিচ অবধি থাকবে এই কাজটা। এবং এভাবে ছিটা ছিটা বোরিং এর কাজটা পুরোটা ড্রেস জুড়ে থাকবে। ছিটা ছিটা বোরিং এর কাজটা পুরোটা ড্রেস জুড়ে থাকবে। এটা চুনরি বাটিকের মধ্যে হবে এবং এটা হচ্ছিল back side, back side front side similar হবে। পুরোটা ড্রেসের মধ্যেই এভাবে আপনারা কাজ পেয়ে যাবেন। এটারও একদম উপর থেকে নিচ অবধি কাজ পাবেন। বডি হবে এইটটি প্লাস, লং হয়ে যাবে হচ্ছে হলো আপনার সাতচল্লিশ থেকে আটচল্লিশ, এইটটি প্লাস বডি লং সাতচল্লিশ থেকে আটচল্লিশ। সুন্নতি ড্রেস ইজিলি আপনারা মেক করতে পারবেন। পাবেন বাটিক করা সালোয়ার। এই যে এখানে হোয়াইট কালার দেখতেছেন যে বাটিক করা, আড়াই গজ সালোয়ারের কাপড় হলো আপনার স্লিভের কাপড় পাবেন। চুনরি বাটিক করা স্লিভের কাপড় পাবেন। স্লিভের লং হয়ে যাবে বিশ থেকে একুশ ইঞ্চি, স্লিভের লং হয়ে যাবে বিশ থেকে একুশ ইঞ্চি। আর একটা ওড়না যেটার মধ্যে আপনার টাই ডাই বাটিক করা থাকবে, চুনরি বাটিক করা থাকবে। এখানে চুনরি বাটিক করা, এই যে এখানে চুনরি বাটিক করা, আর এই সাইডে হচ্ছিল টাই ডাই বাটিক করা, টাই ডাই বাটিক করা এবং চুনরি বাটিক করা। এই যে টাই ডাই বাটিকটা মাঝখানে খুবই সুন্দর করে করা। এই টাইপের ইউনিক কালেকশনগুলো যারা পছন্দ করেন দ্রুত ইনবক্স করে দিবেন। কালারটা খুবই হালকা একটা কালার, কালারটা কিন্তু খুবই হালকা। এই যে স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে ইনবক্স করে দিবেন। এই ড্রেসটা আপনারা ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন। আজকের ভিডিওতে শুধুমাত্র এই ড্রেসটাই আপনারা ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন, এক পিস আছে তাই। আচ্ছা, এগুলো হচ্ছে হলো এমব্রয়ডারি এবং হচ্ছিল সিকোয়েন্স বাটিক। এটার মধ্যে হচ্ছিল চুনরির মধ্যে আমি এনেছিলাম, এইবার এনেছি আমি চুনরি ছাড়া বাটিক আর কি। এগুলোর মধ্যে হচ্ছিল আপনি কোঠা ওড়না পাবেন। যারা কোঠা ওড়না পছন্দ করেন তারা এই ড্রেসগুলো দেখবেন, এগুলো খুবই কোয়ালিটিফুল। আমি ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে হলো রেড কালারের মধ্যে, এখানে এই যে এমব্রয়ডারি এবং সিকোয়েন্স ওয়ার্ক পাবেন। এই যে এখানে খুব সুন্দর করে এমব্রয়ডারির কাজ, সিকোয়েন্স ওয়ার্ক করা। এখানে আবার হচ্ছে হলো আপনার এমব্রয়ডারি বা সিকোয়েন্স ওয়ার্ক করা, এভাবে রো করা আছে আলাদা আলাদা। এবং এটা হচ্ছে হলো প্রিন্টটা হবে বাটিকের ঠিক এরকম। এটা কিন্তু বাটিক করা, একদম নিচ অবধি যে চিকচিক যা করছে গোল্ডেন কালারের, এগুলো হচ্ছে সিকোয়েন্স ওয়ার্ক করা। এটার ব্যাক সাইডটা হবে এই টাইপের প্রিন্টের মধ্যে, প্রিন্টের মধ্যে কিন্তু পার্থক্য হবে। এখানে বাটিক, এগুলো কিন্তু মোম বাটিক, এখানে এক ধরনের বাটিক করা আর ফ্রন্ট সাইডে কিন্তু আরেক ধরনের বাটিক করা। এগুলো হচ্ছে মোম বাটিকের মধ্যে বেক্সি বাটিক কোয়ালিটির মধ্যে হবে। কাপড়টা হবে বেক্সি বাটিকের অ্যাশ ব্ল্যাক টাইপের একটা সালোয়ারের কাপড় এসেছে আড়াই গজের মধ্যে। এটা হচ্ছে হলো স্লিপটা, স্লিপটা লং হয়ে যাবে হচ্ছে হলো বিশ থেকে একুশ ইঞ্চি। আর পেয়ে যাবেন একদম কোঠা ওড়নার মধ্যে, এই যে ওড়নার দুই দিকে এরকম টার্সেল পাবেন এবং চতুর্দিকে এভাবে পাইপেন পাবেন। এই যে কোঠা ওড়না দেখছেন, ওড়নাটা হবে কোঠা ওড়নার মধ্যে বিগ বহরের মধ্যে, একদম বিগ বহরের মধ্যে পাবেন। সাড়ে পাঁচ হাত ছয় হাতি একটা ওড়না, অ্যাশের সাথে লাল একটা কম্বিনেশন। এই যে ওকে, এটা হচ্ছে হলো কালো টাইপের একটা কালার, কিন্তু কালোটা হচ্ছে একটু সবুজাব কালো টাইপের হবে, সবুজাব কালো হবে এটা। এই যে এটার মধ্যে হচ্ছে সিকোয়েন্স ওয়ার্ক করা, এখানে এমব্রয়ডারির কাজ করা রোতে খুব সুন্দর করে দেওয়া আছে। সামনে পিছনে কিন্তু ডিফারেন্ট বাটিক হবে। এটা মোমবাটিকের মধ্যে, এটা সামনের পোর্শনের বাটিক হবে ঠিক এরকম, আর পিছনে হচ্ছে হলো আপনার ডিফারেন্ট একটা বাটিক প্রিন্ট হবে। ওকে, এগুলি মোমবাটিকের মধ্যে, এখানে সামনে শুধু সিকোয়েন্স পাবেন, ব্যাক সাইডে কোনো সিকোয়েন্স হবে না। বডি হবে এইটটি, লং হয়ে যাবে ফর্টি সেভেন থেকে ফর্টি এইট। এই কাপড় পাবেন ব্রাউন কালারের মধ্যে, পিওর কটনের মধ্যে, আড়াই গজ সালোয়ারের কাপড় আছে। স্লিভটা হবে হচ্ছে হলো আপনার বিশ থেকে একুশ ইঞ্চি। স্লিভের মধ্যেও কোনো সিকোয়েন্স পাবেন না, সিকোয়েন্স শুধু ড্রেসের ফ্রন্ট সাইডেই থাকবে। এবং সাড়ে পাঁচ হাত ছয় হাতে একটা নামাজি ওড়না পাবেন, টার্সেল করা থাকবে, চতুর্দিকে ব্রাউন কালারের কাপড় দিয়ে পাইপেন করা থাকবে, মাঝখানে ব্রাউন হবে, দুই দিকে হচ্ছিল সবুজ আর ব্ল্যাক কালারটা হবে। খুবই সুন্দর করে কোঠা ওড়না, এই যে কোঠা ওড়নার মধ্যে ফুল লুকটা। এটা হচ্ছে হালকা একটা মিষ্টি কালারের মধ্যে, কালারটা হবে মিষ্টি কালারের মধ্যে, হালকা কালারের মধ্যে। এটার মধ্যেও এখানে দেখবেন আপনারা সিকোয়েন্স এবং এমব্রয়ডারির কাজ করা আছে খুব সুন্দর করে। এটার মাঝখানে বাটিকটা হবে মোমবাটিকের মধ্যে, সিকোয়েন্স এবং এমব্রয়ডারির কাজ করা আছে, একদম নিচ অবধি করা, চিকচিক যা করছে তাই। আর এটার ব্যাক সাইডে প্রিন্ট এরকম আড়াআড়ি হবে, বাটিক করা আছে ব্যাক সাইডে, একদম নিচ অবধি এই বাটিকটা করা থাকবে। এগুলি মোমবাটিকের মধ্যে, ঠিক আছে। বডি হবে এইটটি প্লাস, লং হয়ে যাবে ফর্টি সেভেন থেকে ফর্টি এইট। সুতি ড্রেস ইজিলি মেক করতে পারবেন এই ড্রেস কাপড়গুলো দিয়ে। এটা হচ্ছে আড়াই গজ পার্পেল কালারের মধ্যে আপনার সালোয়ারের কাপড় দেওয়া আছে, বাটিক করা। এবং এটা হচ্ছে হলো স্লিপটা, ফুল স্লিভ হয়ে যাবে। স্লিভের লং হবে হচ্ছিল বিশ থেকে একুশ ইঞ্চি। পেঁয়াজি কালার এবং পার্পেল কালার কম্বিনেশনে টার্সেল করা থাকবে, কোঠা ওড়নার মধ্যে হবে, মাঝখানে পার্পেল হবে এবং দুই দিকে সেই মিষ্টি পেঁয়াজি কালারটা হবে। এই যে ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে ইনবক্স করে দেবেন। ফুল ড্রেসের লুক হবে এইটা। এটা হচ্ছিল ইয়েলো কালারের মধ্যে, যারা ইয়েলো লাভার আছেন তারা এই কালারটা দেখতে পারেন। এখানে এমব্রয়ডারি, চিকেন কারি এমব্রয়ডারি এবং সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, মাঝখানে হবে মোমবাতি করা আছে। এটার বডি হবে এইটি প্লাস, লং হয়ে যাবে ফর্টি সেভেন থেকে ফর্টি এইট, একদম নিচ অবধি করা আছে, চিকচিক যা করছে এগুলো সিকোয়েন্স ওয়ার্ক করা। এবং এটা হচ্ছিল ব্যাক সাইড, ব্যাক সাইডের প্রিন্টটা হবে ঠিক এরকম, ব্যাক সাইডের প্রিন্টটাও বাটিক করা, মোমবাটিক করা, আড়াআড়ি করা। যারা এই টাইপের ড্রেস খুঁজছেন দ্রুত ইনবক্স করে দিবেন। সালোয়ারের কাপড় আড়াই গজ দেওয়া আছে, মিষ্টি রেড টাইপের একটা কালার বা মিষ্টি পিঙ্ক টাইপের একটা কালার, আড়াই গজ দেওয়া আছে। এবং এটা হচ্ছে হলো আপনার স্লিপটা, স্লিপটা হবে হচ্ছিল বিশ থেকে একুশ ইঞ্চি লং।
টার্সেল করা, চতুর্দিকে এভাবে পাইপেন করা আছে এবং মাঝখানে হবে সেই মিষ্টি পিঙ্ক টাইপের কালারটা। আর হচ্ছে হলো ওনাটা কিন্তু সাড়ে পাঁচ হাত ছয় হাতই লম্বা হবে। এই যে ফুল ড্রেসের লুক হবে এইটা। সিমিলার ডিজাইনের মধ্যে কাজ করা বাটিকের মধ্যে এই দুইটা কালার স্টক হয়েছে। একটা হচ্ছে হলো পার্পেল কালার, আর একটা হচ্ছে হলো আপনার কমলা রেড টাইপের একটা কালার। এটা হচ্ছিল খুব সুন্দর একটা কমলা রেড টাইপের কালার। এখানে যা দেখতেছেন এগুলো ম্যানুয়ালি করা, হ্যান্ড স্টিচ করা, সুতার কাজ করা এবং হচ্ছিল মিরর বসানো এবং হচ্ছিল পুঁতির কাজ করা খুব সুন্দর করে, এবং এভাবে ছিটা ছিটা ডলার ওয়ার্ক করা আছে। ডলারগুলো কিন্তু আপনার আঠা দিয়ে না, সুতো দিয়ে সুন্দর করে আপনার সেট করা আছে, ঠিক আছে। এটা হচ্ছে হলো বডি হবে, এটা হচ্ছে টাইডাই বাটিকের মধ্যে হবে। বডি হবে এইটটি প্লাস নাইনটির কাছাকাছি, লং হবে সাতচল্লিশ থেকে আটচল্লিশ। পুরাটা ড্রেসের একদম নিচ পর্যন্ত এভাবে ডলারের কাজ পেয়ে যাবেন। চিকচিক যা করছে এই ডলারের কাজগুলো নিচ পর্যন্ত পাবেন। নেক পোর্শনটাতে ঠিক এরকম কারচুপির কাজ হবে। ব্যাক সাইডটা হবে প্লেন, ব্যাক সাইডের মধ্যে বাটিক করা থাকবে, টাইডাই বাটিক করা থাকবে। খুব কোয়ালিটিফুল ড্রেস এগুলো। সালোয়ার মানে বাটিক করা সালোয়ার কাপড়, সালোয়ার কাপড়টা বাটিক করা থাকবে, আড়াই গজ বাটিক করা সালোয়ারের কাপড় পাবেন। এবং এটার সাথে স্লিভটা হবে হচ্ছে হলো আপনার ফুল স্লিভ হয়ে যাবে, স্লিভের লং হবে হচ্ছে হলো আপনার বিশ থেকে একুশ ইঞ্চি। টার্সেল করা, পাইপেন করা, ওনার চতুর্দিকে এভাবে পাইপেন করা থাকবে, টার্সেল করা, টাইডাই বাটিকের মধ্যে হবে। ওনাটা কিন্তু টাইডাই বাটিকের মধ্যে হবে, বিগ বহরের একটা ওড়না হবে। ড্রেসের ফুল লুক হবে এইটা। এটা হচ্ছে হলো পার্পল কালারের মধ্যে, নেক পোর্শনটা ঠিক এভাবে মিরর ওয়ার্ক করা এবং হচ্ছে হলো সুতার কাজ করা, প্লাস হচ্ছে হলো পুঁতির কাজ করা এবং চতুর মানে পুরোটা ড্রেসের মধ্যে এভাবে চতুর্দিকে সুতা দিয়ে ডলারটা বসানো আছে। এই ডলারটা পুরোটা ছিটা ছিটা পুরোটাতে পাবেন। এটা হচ্ছে হলো টাইডাই বাটিকের মধ্যে হবে এবং এটা হচ্ছে হলো ব্যাক সাইডের মধ্যে। ব্যাক সাইডটা অনেক সুন্দর। এই ড্রেসটা যার ভালো লাগবে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে ইনবক্স করে দিবেন। বডি হবে এইটটি প্লাস, লং হয়ে যাবে হচ্ছে হলো সাতচল্লিশ থেকে আটচল্লিশ। এবং এটা কাপড়, সালোয়ারের কাপড়টা হচ্ছে হলো আপনার দেওয়া আছে হলো প্রিন্টের মধ্যে, মানে বাটিক করা সালোয়ারের কাপড় পাবেন ল্যাভেন্ডার কালারের মধ্যে, আড়াই গজ দেওয়া আছে। এবং এই যে বিশ থেকে একুশ ইঞ্চি হবে স্লিভের লং। হলো আপনার এই যে ওনাটা টার্সেল করা এবং পাইপেন করা, টাইডাই বাটিকের মধ্যে হবে ওনাটা। বিগ বহরের একটা ওনা হবে, এই যে বিগ বহরের একটা ওনা হবে। এটা হচ্ছে হলো ফুল ড্রেসটা। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে ইনবক্স করে দিবেন।